আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোই আছে।
আচ্ছা, আমাদের পিছনে প্রচুর হাঁস রয়েছে। এমন দৃশ্য দেখলে কিন্তু মন এমনিতে ভালো হয়ে যাওয়ার কথা। কিছু হাঁস উপরে রয়েছে এবং কিছু হাঁস এই যে পানিতে খাবার খাচ্ছে, বেশ চমৎকার দৃশ্য।
জি জি, এখানে যেগুলো হাঁস দেখতেছেন এটা আমার সম্পূর্ণ একটা ঘেরের মধ্যে পালন করতেছি আবদ্ধভাবে, সম্পূর্ণ কাকি ক্যাম্বেল জাতের হাঁস।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, সম্পূর্ণ কাকি ক্যাম্বেল জাতের হাঁস।
আচ্ছা, চারপাশেই ধান রয়েছে, যার কারণে হাঁস আর বাহিরে দেওয়া সম্ভব না এখন।
না, যেহেতু এখন আমরা এদিকে শাইল জমি লাগানোর সময়, যার কারণে পানি শুকায় গেছে, আর নিচের জায়গা হচ্ছে তল জায়গা, এগুলোর মধ্যে এখন আর পানি নাই, আর পানি থাকলে ওইখানে ছাড়লে কোনো খাদ্য হয় না, তো তার কারণেই কিন্তু আমরা আবদ্ধভাবে বর্তমানে হাঁসগুলাকে পালন করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা খাকি ক্যাম্বেল হাঁসটা বেশি পালন করেন, প্রধান কারণ কি?
কাকি ক্যাম্বেল পালন করার কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশের ওয়েদার এবং আবহাওয়ার সাথে কাকি ক্যাম্বেল হাঁসটা ম্যাচ করতে পারে। যেমন ধরেন আমরা যদি বেইজিং হাঁসটা এভাবে ঘরোয়াভাবে পালন করি, তেমন বেশি আমরা একটা প্রোটেকশন পাই না এবং একটা ভালো একটা রেজাল্ট পাই না। তো সেক্ষেত্রে বেইজিং হচ্ছে মূলত ওইটা হচ্ছে ধরতে গেলে পোলট্রি সেক্টর সেম, তো যার কারণে ওইটা আমরা ঘরে পালন করি। আর এখানে যেগুলা আবদ্ধভাবে এবং খোলা মাঠে এবং বিলে পরিত্যক্ত জায়গা এবং ঘেরে যেগুলো আমরা পালন করি, এগুলা খাকি ক্যাম্বেল ওয়েদার এবং আবহাওয়ার সাথে ম্যাচ করতে পারে, যার ফলে কিন্তু আমরা এখানে খাকি ক্যাম্বেল জাতের হাঁসটাই পালন করবি সর্বোচ্চ বেশি।
আচ্ছা, কত হাজার হাঁস রয়েছে আমাদের পিছনে?
এখানে ইন টোটালে প্রায় দুইটা সেটে মিলায় প্রায় আঠারোশো রয়েছে, এটার মধ্যে আছে আটশো আর পিছনেটা তো রয়েছে এক হাজার, এটা আটশো আর নিচেরটা হচ্ছে এক হাজার, আঠারোশো হাঁস, প্রায় আঠারোশো হাঁস রয়েছে এখানে।
আচ্ছা, প্রায় আঠারোশো হাঁস রয়েছে। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস রয়েছে, প্রায় আঠারোশো হাঁস রাখা আছে এখানে। এগুলো সব বিক্রি উপযোগী।
হ্যাঁ, এখানে যাগুলো আমরা প্রস্তুত করেছি সব বিক্রির জন্য।
আচ্ছা, এগুলো কতদিন বয়সের হাঁস?
পিছনে যে সেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সাড়ে চার মাস প্লাস বয়স হয়েছে, হয়তো দশ থেকে পনেরো দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে দিবে, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের যে হাঁসটা ওইটা। আর এখানে যে সেটা দেখতেছেন এটা আমাদের চার মাস বয়স হয়েছে, ওইটা আরও মাসেকের মতন সময় লাগবে ডিম পাড়া শুরু করতে আর কি।
আচ্ছা, তার মানে চার মাসের আছে, সাড়ে চার মাসেরও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার মাস বয়সেরটাও আছে।
আচ্ছা, এগুলা কেমন টাকা দামে বিক্রি হয়?
এটা সাড়ে চার মাস বয়সের যেটা, ওইটা আমরা পাইকারি রেট দিচ্ছি পাঁচশো বিশ টাকা পার পিস। হয়তো আলোচনা সাক্ষেপে দশ টাকা কম আর বেশ, আলোচনার মাধ্যমে। এটা যেহেতু কাঁচা বাজার, অনেক সময় পাঁচ টাকা কমে দশ টাকা বাড়ে, দশ টাকা কমে বিশ টাকা বাড়ে, এটা আলোচনা সাক্ষেপে নির্ধারণ করা হয়। আর বর্তমান বাজার দিচ্ছি পাঁচশো বিশ টাকা সাড়ে চার মাসেরটা, আর চার মাসেরটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পার পিস, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
জি
আচ্ছা, এগুলা খামারে নেওয়ার আপনি যে সময় বলেছেন এই সময়ের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ, আমি যেটা যতটুকু আমার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি জানি, সর্বোচ্চ সময় গেলে এই সেটাটা চার মাস আর পিছনে সেটাটা পনেরো থেকে দশ দিনের ভিতরে ডিম দেওয়া ইনশাল্লাহ শুরু করে দেবে।
আচ্ছা, হাঁসগুলো ভ্যাকসিন করা আছে তো?
এখানে এ টু জেড সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, ডাক প্লেগ থেকে শুরু করে আমরা চারটা ডোজ দিয়েছি। যেমন ধরেন ডাক প্লেগ প্রথম ডোজটা হচ্ছে পঁচিশ দিনের মাথায়, সেকেন্ড ডোজ হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মাথায়, কলেরা প্রথম ডোজটা হচ্ছে ষাট দিনের মাথায়, পঁচাত্তর দিনের মাথায় হচ্ছে কলেরা চতুর্থ নাম্বার ডোজ। এই চারটা ভ্যাকসিন আমরা আমাদের নিজ দায়িত্বে উপজেলা প্রাণী সম্পদ থেকে কিন্তু আমরা এগুলাকে পোস্ট করেছি। আর আপনারা জানেন যে আসলে বিষয়টা হচ্ছে, যেটা না বললেই নয়, ভ্যাকসিন তো মূলত একটা হাঁসের খামারের প্রধান লক্ষ্যটাই হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা যদি আপনার সঠিকভাবে দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন ধরেন ভ্যাকসিনটা যদি আপনার সঠিকভাবে দেওয়া থাকে ইনশাল্লাহ আমি আশা করি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এরপরও যদি সমস্যা হয়, যেমন ধরেন আপনার আমার কিন্তু বিশ্বাস নাই, প্রাণী জিনিসটা সেটাই হচ্ছে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আমরা যতটুকু জানি। এরপরেও যদি কোনো সমস্যা হয়, যতটুকু মানে আপনার এই ফর্মুলা রয়েছে, হ্যাঁ যতটুকু ফর্মুলা রয়েছে ফর্মুলা অনুযায়ী যদি আমরা মেডিসিন দিয়ে থাকি তাহলে রোগটা ধারণ ক্ষমতার অক্ষম হয় আর কি।
আচ্ছা, এমন চার মাস বা সাড়ে চার মাস বয়সী যে হাঁসগুলা রয়েছে এগুলার কি কি রোগগুলা হয় সাধারণত?
চার মাস বয়সীর যে রোগটা আমরা যেটা প্রতিনিয়ত হয়ে থাকে, যেমন ধরেন অনেক সময় কিন্তু হাঁসটা যখন ডিমের মুখামুখি চলে আসে তখন কিন্তু একটা সমস্যা প্রায়ই দেখা দেয় যদি ভ্যাকসিনটা করা না হয়। একটা হচ্ছে গার মুচড়ানো এবং চোখ দিয়ে পানি পড়া এবং চোখগুলা, এই রোগটা যদি হয়ে যায় আপনার সাথে সাথে পদক্ষেপ নিতে হবে। আপনি কখনোই হাঁসটাকে পানিতে ছাড়া যাবে না, এল্লা চার দিন লাগুক, পাঁচ দিন লাগুক, এক সপ্তাহ লাগুক, যাই লাগুক হাঁসটাকে শুকনো জায়গায় রাখতে হবে। আর পানি দিতে হবে ভুলের মধ্যে, আর খাদ্য দিতে হবে শেডের ভিতরে। আর যদি আপনি বাহিরে তখন অবস্থাতে তা ছাড়েন তাহলে আপনার অনেকটা আরও ক্ষতি হয়ে যাবে। তে আপনাদের এই ক্ষতিটা করা যাবে না। এরপরেও যদি কোনো ধরনের সমস্যা আপনাদের থাকে, যদি তথ্য পরামর্শ জানতে হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। একদম বিনা স্বার্থে আমি আপনাদের জন্য যতটুকু আমার পক্ষ থেকে, আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে যতটুকু আমরা আপনাকে পরিচর্যা এবং সেবা যত্ন অথবা লালন পালন রোধ বিষয়ক আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ আমি করব।
আচ্ছা, এই যে বড় হাঁসগুলো আপনারা বিক্রি করছেন, এগুলো পরিবহন করলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
এটা খুব একটা গুরুত্বপূর্ণ ভালো প্রশ্ন করেছেন। পরিবহনের যে বিষয়টা হচ্ছে, করলে যদি কোনো সমস্যা হয় কিনা, এটা আসলে বর্তমানে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা হাঁসগুলো পাঠাইতে পারি, কোনো ধরনের সমস্যা হয় না। আমাদের আন্ডারে গাড়ি থাকে, আমার নিজের গাড়ি নেই, আমি হয়তো ভাড়ায় চালিত গাড়ি দিয়ে মাল পাঠিয়ে থাকি। এরপরে পাঠাইলে সাধারণত যে সমস্যাটা হয় এটা হচ্ছে হয়তো দুই একটা হাঁস ব্যথা পায় অথবা ঠান্ডা লাগে, ঠান্ডা কাশি এই ধরনের সমস্যা হয়। এই ধরনের সমস্যা হয় যদি, তাহলে সাথে সাথে আপনার ফার্স্ট বেড রয়েছে, রেনামাইসিন রয়েছে, ট্রায়োবিন রয়েছে, হ্যাঁ অথবা আপনার ইরোকোট রয়েছে। এই চারটা ওষুধ যদি সমস্যার সম্মুখীন হয় যদি দিয়ে দেন ইনশাল্লাহ তিন দিনের ভিতরে যদি দুই চার পাঁচটা হাঁস সমস্যা হয় সেরে যাবে।
একজন খামারি কোন কোন কারণে বড় হাঁস নিয়ে খামার করবে?
বড় হাঁস নিয়ে খামার করার তার প্রধান লক্ষ্যটা হচ্ছে যদি সে শর্ট টাইমের ভিতরে খামার করতে চায়, যদি সে অল্প টাইমের ভিতরে রেজাল্ট চায় এবং যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন সে না পেতে হয়, অনেক সময় দেখা যায় নতুন উদ্যোক্তা যারা আছে হয়তো অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়, যেটা আপনার হাঁসটা নেওয়ার পরে বাচ্চাটা সঠিকভাবে লালন পালন করতে পারে না, ভ্যাকসিনগুলো ঠিকভাবে দিতে পারে না, তাহলে কিন্তু অনেকটা ঝুঁকির পূর্ণতার মধ্যে পড়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যারা বড় হাঁস দিয়ে খামার করতে চান এবং অল্প দিনের ভিতরে রেজাল্ট চান, তারা কিন্তু ডিমের মুখামুখি হাঁস রয়েছে অথবা চার মাস প্লাস বয়সের হাঁস রয়েছে অথবা ভ্যাকসিন কমপ্লিট তিন মাস বয়সের হাঁস রয়েছে, আপনারা এই হাঁসটা দিয়ে শুরু করবেন। তাহলে আমার আমার পক্ষ থেকে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ এই হাঁসগুলো নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করার নিয়মটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যদি কামারি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকে, আমি মনে করি আপনারা আসেন, আইসা আমাদের কামারগুলো ভিজিট করেন, আমরা কীভাবে লালন পালন করে থাকি এবং সততা যাচাই করেন। অনেক লোক বর্তমানে ভাই ব্যবসা কি বলবো, দুই চার পাঁচশো হাঁস যদি একজনে তাকে একজন একটা চ্যানেলে এনে ভিডিও করে ছেড়ে দেয়, বলে যে ওনার নিজের হাঁস হয়ে গেছে, আসলে বিষয়টা কিন্তু তেমন না। এরপরে দেখেন বিভিন্ন জায়গা থেকে কানেক্ট করে বিভিন্ন ব্যাপারীর কাছ থেকে কানেক্ট করে কিন্তু তারা হাঁসগুলাকে দেয়। এই যে হাঁসগুলা দিচ্ছে, কি হাঁস দিচ্ছে, কতদিন বয়সের হাঁস দিচ্ছে, ভ্যাকসিন কি সঠিকভাবে করা আছে কিনা, এই জিনিসটা তো সে কখনোই জানে না। তো এই হাঁসটা যদি নতুন কামারিরা নেয়, কিন্তু প্রান্তিক কামারিরা নেওয়ার পরেই কিন্তু তারা লসে পড়ে যায়। এর জন্যই আমি বলি আপনারা খামারে আসেন, আইসা দেখেন, সততা যাচাই করেন যে উনি কি আসলে একজন খামারি কিনা, না উনি একজন ব্যবসায়ী। আপনি আসলে দেখলে জানলে কিন্তু আপনার সেটার প্রতি ধারণা চলে আসবে। তাহলে এসে দেখে শুনে নিলে সবচেয়ে বেটার আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ বাচ্চা নেয় বা বড় হাঁস নেয় অবশ্যই ভালো মানের হাঁস দিবেন।
হ্যাঁ অবশ্যই আশরাফুল ভাই, যেহেতু আপনি আপনার এখানে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন জায়গার মধ্যে দেশ জুড়ে কিন্তু আপনারা সুনাম রয়েছে, আপনারা ভিডিও করে থাকেন। আপনার কোনো গ্রাহক অথবা আমার কোনো গ্রাহক যদি আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা কালেক্ট করতে চায়, সংগ্রহ করতে চায়, আমার পক্ষ থেকে যতটুকু সর্বোচ্চ ভালোটা দেওয়া যায় সেই হাঁসটাই আমি আমার খামারকে গ্রাহককে দিব।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও। ওয়ালাইকুম সালাম।